As-salamu alaykum। আমের আচার তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এভাবে একদিন বাড়িতে আমের চাটনি বানিয়ে দেখবেন, এত মজা খেতে, শেষ পাতে তো এর কোনো তুলনাই হয় না। আশা করছি আমার আজকের এই আমের চাটনি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। বিশ্বাস করুন, এটা এত মজার একটা চাটনি, না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। এর জন্য ফুল রেসিপিটা দেখে তারপর বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। ছোট থেকে বড় এমন কেউ নাই যে এই খাবারটি পছন্দ করবে না। তো শুরু করা যাক আমের প্লাস্টিক চাটনি। এর জন্য আমি মাত্র 3টা আম নিয়েছি, একটু বড় সাইজের আমগুলো নিয়েছি। খুব ভালো করে কেটে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন চুলার উপরে একটা কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরা। আমরা যেটা নর্মাল জিরা খাই সেই জিরাটা অল্প পরিমাণে, আর দিয়েছি মৌরি, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, হাফ টি স্পুনের চাইতেও একটু কম। একটু হালকা করে টেলে নেব। আর এর ভিতরে দুইটার মতন শুকনা মরিচ আমি দিয়ে দিব। যখন এই মশলাটার ভিতর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। আর আমার আমটা খেয়ে মাশাআল্লাহ দেখলাম যে এত পরিমাণে টক যা বলার মতো না। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি আর আধা লিটারের মতো পানি দিয়েছি। চাটনিতে কিন্তু অতিরিক্ত টক হলে সেই চাটনি কিন্তু খেতে ভালো লাগে না, তো আমি আরও 1 কাপ পরিমাণে চিনি এখানে দিয়ে দিলাম। এখন চিনিটা পানির ভিতরে একদম গলিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে একটু অন্যরকম মনে হয়, ভালো লাগে, প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। পানিটা ফুটে ওঠার পরে এর ভিতরে আমি দুইটার মতো তেজপাতা দিয়েছি, আর কালারের জন্য খুবই সামান্য দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া দিয়েছি, আর খুবই সামান্য আমি মরিচের গুঁড়া দিয়েছি। আম যদি প্রচুর পরিমাণে টক হয় সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বেশি লাগে, আর মিষ্টি হলে লবণের পরিমাণটা কম লাগে। তো প্রথমে 1 চামচ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আর একটু বাড়িয়ে দিব। আর এই যে আমি পাতলা পাতলা করে আমগুলো কেটেছি, এখন এই আমগুলো এর ভিতরে দিয়ে দিব। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই আমের চাটনিটা মাত্র 10 মিনিটের ভিতরে কিন্তু তৈরি করা যায়। আর ঢাকনা তুলে অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে বলক এসে পড়ে না যায়। দেখবেন যে 5-7 মিনিটের ভিতরেই আমটা একদম গলে যাবে। তো পানিটাও আমার কিন্তু বেশ কমে গেছে আর আমগুলো একদম গলে গেছে। এখন আমরা যে ডাল ঘুটুনি দিয়ে ডাল ঘুটি সেটা দিয়ে আমি আরও বেশি এটাকে ঘুটে নিব, যাতে করে একদম এটা পানির সাথে মিশে যায়। আমার মনে হয় এরকম চাটনি অনেকেই হয়তো বাসায় ট্রাই করেননি, তো একদিন রিকোয়েস্ট থাকলো ট্রাই করার জন্য। যেহেতু এটা রাজকীয় স্বাদের চাটনি, তো এর ভিতরে আমি কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম এর ভিতরে দিয়ে আরও 2 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিব।
অনুষ্ঠান বাড়িতে যখন অনুষ্ঠান শেষ হয়ে যায়, শেষ পাতে আর কি এই চাটনিটা দেওয়া হয়। এটা এতটা মজা লাগে তখন যা বলার মতো না। তো খুব সহজেই রেসিপিটা দেখে বাসায় কিন্তু এভাবে আমের চাটনিটা করে নিতে পারেন। আর আশা করছি আমের এই প্লাস্টিক চাটনিটা সবার কাছে ভালো লাগবে। চাটনিটা খাওয়ার সময় বাদাম আর কিশমিশটা যখন মুখে পড়বে তখন সত্যি একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।